ইচ্ছে জুয়েলার্স প্রোপাইটার সনাতন চন্দ্র শীল, ভাদুরিয়া বাজার, কলেজ রোডের সামনে আশিক, কিন্তু ছিনিয়ে নিলেন সেখান থেকে পলাশ। সোনালী লাইফ ইন্স্যুরেন্স শাখা, রানীগঞ্জ শাখা, branch manager Humayun Kabir, popular pharmacy Bhaduria বাজার, engineer Rukunuzzaman, Rahen cosmetic Jahangir Alam, popular diagnostic centre and হাসপাতাল পরিচালনায় আছে শ্রী বিপ্লব চন্দ্র শীল, অ্যাডভোকেট শাহাদত হোসেন, জজ court and supreme court, advocate Manjurul Alam Manjurul, জজ কোর্ট দিনাজপুর এবং সদস্য ঢাকা জজ কোর্ট, চিকিৎসক দুলাল হোসেন, ভাদুরিয়া health care centre, Zulfikar Ali patient care এবং রয়েছে আরো অনেকেই আমাদের প্রবাসী। তাদের নাম জানিয়ে দেওয়ার জন্য সুরুজ্জামানকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি। সুরুজ্জামান। মাসুদ রানা। শুধু দর্শক, যেটি বলতে চেয়েছিলাম, আগামী সোমবার মায়ের দোয়া ফুটবল একাদশ দল বলতে বলতে শিবন শেখ সুইডেন প্রবাসী রয়েছেন, কাউসার আলম মালয়েশিয়া প্রবাসী, আমিনুল ইসলাম মালয়েশিয়া প্রবাসী, মীর কাসিম মালয়েশিয়া প্রবাসী, রমজান আলী মালয়েশিয়া প্রবাসী, মোস্তাফিজুর রহমান মালয়েশিয়া প্রবাসী, রয়েছেন রনি মিয়া মালয়েশিয়া প্রবাসী, ফটিক মিয়া মালয়েশিয়া প্রবাসী। এরপরেই আসছে কুয়েত প্রবাসী আমাদের রয়েছেন সজীব মিয়া এবং অমিত হাসান। আর সৌদি প্রবাসী আনোয়ার হোসেন, জুবাইর হোসেন, আবু সাইদ, আফজাল হোসেন, মোজাম্মেল হক, কবিরুল ইসলাম, রাজীব মিয়া, আব্দুল হাদি। এরপরে রয়েছেন আমাদের সিঙ্গাপুর প্রবাসী সাদ্দাম হোসেন, শাহাবুর আলম, মাজহারুল ইসলাম, শামসুর আলম, রয়েছেন ইউসুফ তুর্কি প্রবাসী, সাহেব মিয়া ব্রুনাই প্রবাসী, রয়েছেন রিয়াদ মাহমুদ কাতার প্রবাসী, মাহফুজার রহমান মালয়েশিয়া এবং দেলোয়ার হোসেন সাইদি প্রবাসী। অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি রেমিটেন্স যোদ্ধাদের প্রতি। বলতে বলতে শুধু দর্শক, 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, খেলা কিন্তু জমে রামা, ওয়াও, আশিক মেরা।